হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ইন্টারেস্টিং বলার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে আমরা প্রথমত যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এখানে অনেকগুলো পদসংখ্যা রয়েছে এবং অনেকগুলো লোক এখানে নেওয়া হবে। যেমন আমরা যদি এখানে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এই পদের মধ্যে 177 জন লোক নেওয়া হবে। ওয়াও! আরও দেখতে পাবেন আপনি যদি এখানে নিচের দিকে আসেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে 34 জন লোক নেওয়া হবে এই একটি পদের মধ্যে। আবার নিচে আপনি আরও আসলে আরও দেখতে পাবেন এই যে এখানে এই পদের মধ্যে 50 জন লোক নেওয়া হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অনেকগুলো জেলাও এখানে দেওয়া হয়েছে। সো বলতে গেলে এক কথায় অসাম একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আপনার আবেদন করার সময় অনেকের হয়তো অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, যেমন এখানে কী ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, শূন্যপদগুলো কীভাবে নেওয়া হবে, স্থায়ী নাকি অস্থায়ী ভিত্তিতে, আবেদন কীভাবে করতে পারবেন, অনলাইনে করতে হবে নাকি অফলাইনে করতে হবে, কত তারিখের মধ্যে করতে হবে, কোন ধরনের নাগরিকরা এখানে আবেদন করতে পারবেন, অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে। সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন আপনি আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। সো যাই হোক, এই যে সার্কুলারটি, এই সার্কুলারটি আমরা একে একে দেখিয়ে দিচ্ছি কতগুলো পদ রয়েছে, কী কী পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন হবে, কোন কোন জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন, বেতন কত হবে, সমস্ত বিষয়গুলো। সো এখানে যে আমরা 18টি ক্যাটাগরি পদ দেখতে পাচ্ছি, এই 18টি ক্যাটাগরি পদের মধ্যে আমরা একদম শেষ থেকে দেখিয়ে দিচ্ছি। সো এই 18 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে 20,010 টাকা বেতন দেওয়া হবে আর গ্রেড হচ্ছে এখানে 20তম গ্রেডের। আর এখানে যে দেখতে পাচ্ছেন 50 জন লোক নেওয়া হবে এই একটি পদের মধ্যে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য যে সকল জেলাগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই এই পদের মধ্যে আবেদন করতে পারবেন। আর 17 নম্বর যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে স্টোর কিপার, যেখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা এবং সেই সাথে এসএসসি পাস। আর এখানে আপনি আবেদন করতে পারবেন ফরিদপুর জেলা ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে। তারপরে রয়েছে 16 নম্বরে প্রুফ রিডার, যেখানে 22,490 টাকা বেতন দেওয়া হবে, যেখানে এসএসসি পাস করে আপনি আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। 15 নম্বর দেখা যাচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর, যেখানে 22,490 টাকা বেতনে 3 জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। দেন 14 নম্বর দেখা যাচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 22,490 টাকা বেতনে 30 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র এসএসসি পাস করে আবেদন করতে পারবেন এবং সেই সাথে কম্পিউটার চালনায় দক্ষতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর যেখানে আবেদন করার জন্য জেলা দেওয়া হয়েছে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। তারপর যে দেখা যাচ্ছে 13 নম্বর যে পদটি রয়েছে, এই 13 নম্বর পদের নাম হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, যেখানে 23,490 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, যেখানে আপনি আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই আপনি আবেদন করতে পারবেন। সো 12 নম্বর যে পদটি রয়েছে, এই 12 নম্বর পদের নাম হচ্ছে ড্রাফটসম্যান। এখানে 23,490 টাকা একজন লোক নেওয়া হবে, যেখানে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন। সো এখানে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। 11 নম্বর পদের নাম হচ্ছে প্রশিক্ষক, যেখানে 23,490 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, যেখানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সে সাথে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমার সার্টিফিকেট নিয়ে আপনি আবেদন করতে পারবেন, যেখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। তারপর দেখা যাচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, যেখানে 24,680 টাকা বেতনে 7 জন লোক নেওয়া হবে, যেখানে আপনি কম্পিউটার চালনায় দক্ষতা নিয়ে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন, যেখানে জেলা বাদ দেওয়া হয়েছে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা। আর হচ্ছে এখানে যে 9 নম্বর ক্যাটাগরি পদটি রয়েছে, এই 9 নম্বর ক্যাটাগরি পদের নাম হচ্ছে কেশিয়ার, যেখানে 26,590 টাকা বেতনে 2 জন লোক নেওয়া হবে, যেখানে সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে 8 নম্বর পদ। এই 8 নম্বর পদের নাম হচ্ছে হিসাব সহকারী, যেখানে 26,590 টাকা বেতনে 34 জন লোক নেওয়া হবে। ওয়াও, যেখানে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে 7 নম্বরে নিরীক্ষা সহকারী। নিরীক্ষা সহকারী এখানেও 26,590 টাকা বেতনে 7 জন লোক নেওয়া হবে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে পরিসংখ্যান সহকারী, যেখানে 26,590 টাকা বেতনে 2 জন লোক নেওয়া হবে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। গবেষণা অনুসন্ধানকারী, যেখানে 26,590 টাকা বেতনে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী, যেখানে 26,590 টাকা বেতনে 6 জন লোক নেওয়া হবে, বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, যেখানে 5 জন লোক নেওয়া হবে 26,590 টাকা বেতনে, যেখানে আপনি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে কম্পিউটার চালানোয় দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর দেখা যাচ্ছে এখানে সহকারী আর্টিস্ট, যেখানে 30,230 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শিল্পকলায় স্নাতক ডিগ্রি, বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। দেন সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব রক্ষক। হিসাব রক্ষকের এখানে 30,230 টাকা বেতনে 177 জন লোক নেওয়া হবে, যেখানে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। সো এখানে আপনি আবেদন করার জন্য কত তারিখের মধ্যে আপনার আবেদনটি করতে হবে এবং কীভাবে আবেদন করতে পারবেন সেই বিষয়টি আমরা একটু বলে দিচ্ছি।
সো আবেদন করার জন্য প্রথমে যেটা বলেছিলাম সেটা এই যে দেখতে পাচ্ছেন, অনলাইনের মাধ্যমে আপনার এই ওয়েবসাইটের মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনটি করে নিতে হবে। অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। আর আবেদন করার সময়সীমা হচ্ছে 15/7/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 14/8/2024 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত। এই সময়টার মধ্যে অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে। আর আবেদন করার পরে এখানে আপনার কিছু টাকা পেমেন্ট করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত টাকা পেমেন্ট করতে হবে, এটা একটু আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আর হচ্ছে আপনার আবেদন করার পরে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পেমেন্ট যে করতে হবে, এই টাকাগুলো পেমেন্ট করার সিস্টেমটা এখানে দেওয়া আছে। প্রথমে আপনার SMS এর অপশনে গিয়ে বড় করে টাইপ করতে হবে BRDB, দেন স্পেস দিয়ে ইউজার আইডিটি লিখে সেন্ড করে দিতে হবে 16222 এই নাম্বারটাতে। দেন ফিরতি যে SMSটা আসবে সেই SMSটার মধ্যে আপনাকে যে একটা পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বারটি পাওয়ার সাথে সাথে দ্বিতীয়বার SMS এর অপশনে গিয়ে আবারও টাইপ করতে হবে বড় করে BRDB, দেন স্পেস দিয়ে ইয়েস লিখতে হবে। ইয়েস লেখার পর আবার একটা স্পেস দিয়ে আপনার পিন নাম্বারটি লিখে সেন্ড করে দিতে হবে 16222 এই নাম্বারটাতে। সো এই যে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর তাছাড়াও যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে সেটাও আপনি আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।